হ্যালো ডিয়ার লাভলি ভিউয়ার্স, আমি সাদমান হোসেন সাকিব। আজকে কথা বলবো কিভাবে মার্কেটিং করা যায়, মার্কেটিং কিভাবে করবেন সেটা শেয়ার করবো, যেটা আমি ইকবাল বাহার ভাইয়ার বই থেকে শিখেছি। আমি চেষ্টা করবো যতটুকু পারা যায় বইয়ের ভাষা থেকে যা শিখেছি আমি নিজের ভাষায় বলার চেষ্টা করবো। এখানে মার্কেটিং কিভাবে করবেন, মার্কেটিং করার জন্য আমি কয়েকটা টিপস লিখে দিব, এগুলো তোমার থেকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। বা রিয়েলে যদি না করো এগুলো কাজে আসবে না। তাই আমি যতটুকু পারা যায় এখানে বইয়ের ভাষায় বলবো, কিন্তু বাকিটা আপনার চেষ্টার উপর নির্ভরশীল। প্রথমে শুরু করি মার্কেটিং করার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং তো আমরা সবাই বুঝি, তাই না? সহজ ভাষায় বলতে গেলে কমিউনিকেশন, অর্থাৎ আপনার মানুষের সাথে যোগাযোগ থাকতে হবে। আপনার যদি মানুষের সাথে যোগাযোগ থাকে, আপনার পণ্যটি, আপনার কাস্টমার এমনিতে বেড়ে যাবে, আপনার একটা জনপ্রিয়তা থেকে যাবে। মানুষের সাথে আপনি কমিউনিকেট করবেন, কথা বলবেন। আমাদের বাঙালিদের একটা ইগো থাকে, এটা আমরা সবাই জানি, ওরা নিজের থেকে কথা বলতে চায় না। আপনি চেষ্টা করবেন নিজে থেকে কথা বলার জন্য, কোনো স্বার্থ ছাড়া নিজে থেকে আগে কথা বলবেন, কমিউনিকেট করবেন, নেটওয়ার্কিংটা বজায় রাখবেন। নেটওয়ার্কিং একদিন করলে দুই দিন করলে এরকম হয় না, প্রত্যেক দিন জিনিসটা ধরে রাখবেন, প্রত্যেক দিন করবেন নেটওয়ার্কিংটা। দুই নম্বর হচ্ছে যে কোয়ালিটি ভিজিট। কোয়ালিটি ভিজিট মানে ডোর টু ডোর মার্কেটিং। এরা অনেকে ডোর টু ডোর মার্কেটিং করেন। আমাদের বাংলাদেশে প্রায় যেগুলো জব আছে গ্র্যাজুয়েশন করে প্রায় দেখা যাচ্ছে যে এগুলো marketing related. Marketing door to door মানে কি বোঝাচ্ছে, টার্গেট ফিল আপ করা। যেমন কেউ একটা ভিজিট করে একটা সেল পায়, আবার কেউ 10টা ভিজিট করে একটা সেল পায়, আবার কেউ সেল না করেও কি পায়, সেল না করেও কাস্টমার পায়। কিন্তু আপনাকে তো অবশ্যই কি করতে হবে, টার্গেট ফিল আপ করতে হবে, তাই না? আপনাকে 10টা 15টা 50টা এরকম টার্গেট করতে হবে, আপনাকে এরকম ভিজিট করতে হবে। ভিজিট করতে করতে দেখবেন যে আপনার কাস্টমার অটোমেটিকলি চলে আসতেছে, আপনার একটা জনপ্রিয়তা চলে আসতেছে, আপনাকে মানুষ চিনতেছে, আপনার মার্কেটিং বুঝতেছে, আপনার মার্কেটিং জিনিসটা অটোমেটিকলি চলে আসবে। 3 নম্বর হচ্ছে যে লিফলেট, ব্যানার, লাইটিং এগুলা করা। অনেকে আমরা দেখা যায় দোকানের লিফলেট দিই, ব্যানার দিই, এগুলা নিজের দোকানের লিফলেট, নিজের দোকানের ব্যানার, এগুলোর মাধ্যমে কিন্তু মার্কেটিং করা যায়। এইটা 2 নম্বর হচ্ছে যে কি door to door marketing, door to door. 3 নম্বর হচ্ছে লিফলেট, ব্যানার, এগুলো ব্যানার ইটিসি। লিফলেট, ব্যানার এগুলো তো আমরা চিনি, তাই না? যেগুলো কম্পিউটার দোকান থেকে কম্পোজ করতে হয়, ভিজিটিং কার্ড থাকতে পারে, এটা নিজে মার্কেটিং করার জন্য এগুলোই তো চাই। আর রয়েছে 4 নম্বর হচ্ছে ফেসবুক। আপনার যদি ফেসবুক আইডি থাকে, আপনি কি করবেন, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন আপনার বিজনেসের নামে, আপনার বিজনেসের দোকানের যে নামটা হোক না কেন সে নামে আপনি একটা কি করবেন, ফেসবুক পেজ করবেন। ফেসবুক পেজ আমরা তো খুলতে পারি, তাই না? যদি না পারি আমরা ইউটিউব ভিডিও দেখে নেব। ফেসবুক পেজ ফেসবুক পেজ খুলবো। এরপর আছে, একটু বড় করে চিন্তা করলে দেখবেন যে এটা বইয়ের ভাষায় আমি নিজে থেকে বলার চেষ্টা করতেছি, একটু গভীরভাবে চিন্তা করলে যে আপনি একটা ওয়েবসাইট খুলতে পারেন আপনার প্রোডাক্ট রিলেটেড। আপনার নিশ কি, আপনার নিশ যেটা সেটা আগে সিলেক্ট করবেন। এরপর একটা কি করবেন, ওয়েবসাইট খুলবেন। ওয়েবসাইট এটা হচ্ছে অনেক দরকার একটা জিনিস। ওয়েবসাইট করতে বেশি সময় লাগে না, এক মাস মতো লাগে একটা ওয়েবসাইট করতে। আর একটা ওয়েবসাইট করতে এভারেজ 30 থেকে 40 হাজার মতো খরচ হবে। কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনেক অনেক সেল পাওয়া যায়, অনেক অনেক বৃদ্ধি সেল হয়। যেমন বেলোর, সেলর, এরকম আরও পাঞ্জাবি, তারপর জুতার বাটা, ওদের নিজস্ব একটা কি আছে, ওয়েবসাইট আছে। আপনি চাইলে এরকম হুবহু বানিয়ে নিতে পারবেন 30-40 হাজার টাকা দিয়ে। হয়তো এর থেকে একটু লো কোয়ালিটির, বাট প্রথম থেকে শুরু করুন, ওয়েবসাইট বানান, দেখবেন যে আপনার সেল আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এরপর রয়েছে যে আপনি যেই প্রোডাক্টটা বিক্রি করবেন না কেন, আপনার কাস্টমারের একটা লিস্ট করবেন, কে কে কোনটা আপনার পার্মানেন্ট কাস্টমার, কোনটা টেম্পোরারি, এটা একটা লিস্ট করে ফেলবেন। আলাদা করে একটা লিস্ট করে যারা পার্মানেন্ট কাস্টমার তাদেরকে আপনি যদি কোনো প্রোডাক্ট আনেন, নতুন প্রোডাক্ট আনেন, তাদেরকে জানাবেন, অথবা হতে পারে টেম্পোরারি কাস্টমার তাদেরকেও জানাবেন। আপনার রিপিট কাস্টমার এগুলো দেখবে যে আস্তে আস্তে রিপিট কাস্টমার বাড়বে। এটা করার ফলে আপনার যে জিনিসটা উপকারিতা হবে সেটা হচ্ছে আপনার রিপিট কাস্টমারটা বাড়বে দিন দিন। আর 7 নম্বর হচ্ছে কাস্টমার প্রতি যত্ন, সম্মান আর একটু কি ভালোবাসা থাকতে হবে। আমাদের বাংলাদেশি ব্যবসায়ীদের আপনি তখনই, আমাদের চাটগাঁয়ের মানুষদেরকে আপনি তখনই চিনতে পারবেন যখন তারা ব্যবসাতে নামে। ব্যবসা নামার পর এগুলো প্রায় মুনাফিক হয়ে যায়। দেখা যায় যে 10 টাকার জিনিস 100 টাকা বিক্রি করে, এরকম আছে। আর বলে যে লস দিয়ে বিক্রি করেছে, এরকম সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, এরকম করে ব্যবসা করে অনেকে দেখা যায়। এই বাংলাদেশের চিটাঙের যে মানুষগুলো দেখা যাচ্ছে প্রায় এরকম দুর্নীতিবাজের মতো হয়, কিন্তু মানুষ হিসেবে এগুলো অনেক ভালো। কিন্তু যখন ওরা বিজনেস করে তখন কিন্তু মানুষের সততার যে জিনিসটা ওদের মধ্যে থাকে না। তাই আপনি যতটা সম্ভব যত্ন, সম্মান, কাস্টমারকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। এই কাস্টমার সাথে যদি আপনি আপনার নিচের ভাষায় কথা বলবেন না, আপনি শুদ্ধ ভাষায় কথা বলবেন। আপনি শুদ্ধ ভাষায় কাস্টমারদের সাথে যত্ন সহকারে কথা বলবেন। দেখবেন যে এই আপনার কাস্টমারগুলা একদিন আপনার রিপিট কাস্টমার হবে এবং আপনার দোকানের অটোমেটিকলি ওরা মার্কেটিং করবে। কাস্টমার হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া, কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া, কখনো খারাপ পণ্য দিবেন না। আমার অনেকে দেখা যায় এই জিনিসটা অনেক ভালো, খারাপ জিনিসকে ভালো বলে বিক্রি করে, এরকম অনেকে আছে। চেষ্টা করবেন মানুষকে না ঠকিয়ে ভালো পণ্যটা দেওয়ার জন্য, ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। আপনি নতুন নতুন দোকান করেছেন, নতুন দোকান করেছেন, সেখানে আপনি দেখবেন যে অনেক কাস্টমার আসতেছে নতুন, তাদেরকে আপনি ঠকাই দিচ্ছেন, পুরান নতুন বলে পুরান প্রোডাক্ট দিচ্ছেন। এরকম যদি করেন তাহলে আপনার সেল বৃদ্ধি পাবে না, মার্কেটিংটা ঠিকমতো এগোবে না। এটা হচ্ছে আপনার বিক্রয় স্থান সবসময় পরিষ্কার রাখবেন। দোকান বন্ধ করার আগে একটু ঝাড়ু দিবেন। তারপর দোকান যদি রাস্তার পাশে হয় আপনি পানির ছিটা দিতে পারেন। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর বেশি যদি দুর্গন্ধ যায় রুম স্প্রে ইউজ করবেন, হচ্ছে কথা।
আর 10, নিজেকে একজন ভালো সেলসম্যান হিসেবে গড়ে তুলতে হবে। সেলসম্যান হিসেবে গড়ে তোলার জন্য পণ্যের ভালো দিকটা সবসময় বলতে হবে, কাস্টমারদেরকে ভালো দিকটা বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? পণ্যের ভালো কোয়ালিটিটাও বলতেন, আবার কোনো খারাপ থাকলে সেটাও বলে দিতেন। ওনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মার্কেটিংটা ছিল এরকম, ব্যবসার পলিসিটা ছিল এরকম। তাই আমরা চেষ্টা করবো নিজেকে একজন দক্ষ সেলসম্যান হিসেবে তৈরি করার। একজন দক্ষ সেলসম্যান কিন্তু কখনো কি করে না, মানুষকে ধোকা দেয় না, ঠকায় না, সবসময় সৎভাবে বিক্রি পরিবেশন করে। এ হচ্ছে কথা। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।